রাম নবমীকে কেন্দ্র করে সরকারি এবং বিরোধী দল তারা তাদের মতো করে রামকুঠি সাজাতে ব্যস্ত। রাম আর রহিমের মধ্যে কৃত্রিম ফারাক তৈরি করি আমরা। বাংলার মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িকতার বীজ বাংলায় তৈরি করেছে। সাম্প্রদায়িকতার ভূত বাইরে বেরিয়ে গেছে, তাই পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বিজেপি ও তৃণমূলকে আক্রমণ অধীর রঞ্জন চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সেই রামনবমীকে কেন্দ্র করে সরকারি দল এবং বিরোধী দল তারা তাদের মতো করে রাজনৈতিক গুটি সাজাতে ব্যস্ত। প্রকৃতার্থে রাম রহিমের মধ্যে কোনো ফারাক নেই। যে রাম সেই রহিম। ওহি রাম जो दशरथ की बेटा, वही राम जो घर घर में लेटा, वही राम जगत पसेरा, वही राम जो सबसे नियारा। মনে রাখবেন, রাম জন্মভূমি, রাম নবমীকে কেন্দ্র করে আমরা যেন কোনো সংকীর্ণতার দ্বারা প্রভাবিত না হই। পুলিশের অনেক বন্দোবস্ত শুনছি। এই পুলিশ যদি গতবার ভোটের সময় মুর্শিদাবাদের শক্তিপুরে দাঙ্গা থামানোর জন্য রামনবমী দিনে এতটুকু ব্যবস্থা নিত, তাহলে মুর্শিদাবাদ এবং বহরমপুরের নির্বাচনে এত সাম্প্রদায়িক বিভাজন হতো না। আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে বোতল থেকে ভূত বার করে দেওয়া হয়েছে, সেই ভূতকে বোতলে ঢোকানো কঠিন। সাম্প্রদায়িকতার বীজ আপনি তৈরি করেছেন বাংলায়, সাম্প্রদায়িকতার ভূত বাইরে বেরিয়ে গেছে, সেই ভূতকে আর ভেতরে ঢোকাতে পারছেন না। তাই পুলিশ বাহিনী মোতায়েন করা হচ্ছে, আপনার নিজের দলের বাহিনী মোতায়েন করা হচ্ছে। এগুলো কোনো প্রয়োজন বাংলায় ছিল না। সমস্ত কিছুর জন্য আপনি দায়ী, আপনি দায়ী, আপনি দায়ী।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।